আজকের দিনটা ছিল একদম আনএক্সপেক্টেড। ফ্রেন্ড আশমিতার সাথে চলে আসলাম একটা স্পেশাল ইভেন্টে এপি স্টুডিও, যেখানে ওর কাজিন রিয়া অর্গানাইজ করেছে portfolio shoot for newcomer models. Riya যে শ্যুটটা ম্যানেজ করেছিল, সেটা ছিল একটা বিগ স্টেপ অনেক নতুন চেহারাদের জন্য। আর আমি গিয়েছিলাম একটা স্পেশাল গেস্ট হিসেবে, which felt truly special. সেখানে গিয়ে as a fitness model, content creator হিসেবে যেভাবে রেসপেক্ট পেলাম, সেটা আমার জন্যে অনেক বড় অ্যাচিভমেন্ট, অন্যরকম একটা ফিলিংস। আর প্রেজেন্স পুরো ম্যাটারটাই বদলে দিল। আমি আর আশমিতা বসে পুরো পোর্টফোলিওটা খানিক সময় এনজয় করে, অ্যাট the end আমার সাথে যা হলো, আলটিমেটলি 5 বছর পরে সেই পুরনো স্টেজের সাথে দেখা। বন্ধুরা, আপনাদের কাছে কখনো বলে হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি আমি গত 5 বছর আগে মডেলিংয়ে যুক্ত ছিলাম, তাই আরও কিছু বলবো। 5 বছর পর আবার নিজেকে ক্যামেরার সামনে দেখলাম পোজ দিতে। স্টুডিওর আলো, ক্যামেরার শাটার, একটা চেনা পুরনো ফিল আবার নতুনভাবে। আজকের দিনটা মনে রাখার মতন chapter. Thank you, Riya and Ashmita, for the honour and this one sweet unexpected comeback. আজকের মতো এখানে, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্টে। Bye bye.